এই মুহূর্তে রয়েছি ডানকুনি ব্রিজের নিচে এবং ব্রিজের নিচে দেখতে পাচ্ছি গ্রিন স্ক্রিন লাগিয়ে যে পুরীর জগন্নাথ ধামের যে তার দীঘায় যে তার জগন্নাথ ধামের যে শুভ উদ্বোধন, সেই শুভ উদ্বোধন যেমন মমতা ব্যানার্জির হাত দিয়ে হয়েছে এবং তার পাশাপাশি ডানকুনি যে ব্রিজের নিচে ডানকুনি পৌরসভার উদ্যোগে দেখতে পাচ্ছি যে সকলে মিলে একটা গ্রিন স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে যে পুরীর জগন্নাথ ধামের যে শুভ উদ্বোধন দীঘাতে হয়েছে সেই উদ্বোধনের গ্রিন স্ক্রিনের মাধ্যমে যে সকলকে দেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি আমি কথা বলার চেষ্টা করব এই যে ডানকুনির বাসিন্দারা রয়েছে যারা পুরীতে যেতে পারেনি এখন সেই জায়গা থেকে দিদি কেমন লাগছে আজকে যে জগন্নাথ দেবের দীঘায় যে শুভ উদ্বোধন হলো, কেমন লাগছে?
এই আমাকে বলতে খুব ভালো, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সব থেকে বেশি হচ্ছে যে আমাদের মানে পশ্চিমবাংলায় এমন সুন্দর একটা সুন্দর পূর্ণ স্থান, মানে বলতে যেখানে আমরা দীঘাতে খালি যে অ্যামিউজমেন্টের জন্য যেতাম, সেখানে আমরা একটা সুন্দর দেবত্ব স্থান পেলাম। এবং সেই রানী রাসমণির আমলে তৈরি দক্ষিণেশ্বরের পরে আরও কেউ বাঙালিনী এবং মানে ভারতীয় বাঙালিনী মহিলা যিনি আমাদের পরম শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি, উনি করে গেলেন, যেটা আমাদের কাছে হাজার বছর পরে আরও একটা কিছু উপযুক্ত পাওনা হলো। অনিতা গোয়াল।
ব্রিজের নিচে রয়েছে, আমার সামনে রয়েছে ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ দা, আমাদের কথা বলার চেষ্টা করব। দাদা, আজকে কেমন লাগছে এই যে জগন্নাথ ধামের যে দীঘা শুভ উদ্বোধন, কেমন লাগছে আর কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। তার মনে হয়েছে এবং সর্বোপরি আমার যেটা মনে হয় যে জগন্নাথ দেবেরও ইচ্ছে ছিল যে পশ্চিমবঙ্গের মাটিতে দীঘার মতো জায়গায় তিনিও পূজিত হন, যেমন পুরীতে পূজিত হচ্ছেন সেইভাবে পশ্চিমবঙ্গের মাটিতেও পূজিত হন, এটা জগন্নাথ দেবেরও ইচ্ছা ছিল। যার জন্যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া তো কিছু হয় না, তা সেই হিসেবে সবটাই একসঙ্গে হয়েছে। এবং এর ফলে হয়ে গেছে কি, মানুষ যেমন দীঘাতে যেত সৌন্দর্য আহরণ করার জন্য, এখন সৌন্দর্য আহরণ করবে, তার সঙ্গে তারা ওই মন্দিরে পুজো দিয়ে পুণ্য অর্জন করবে এবং এর ফলে দীঘা পর্যটন কেন্দ্র হিসেবে ভারতবর্ষে একটা জায়গা করে নিল। এবং এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়, তার উদ্যোগে এবং সর্বোপরি আবার বলি ভগবানের ইচ্ছা এবং সারা সরকারের সমস্ত স্তরের যারা আধিকারিক আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা এটা সম্ভব হয়েছে।
না, ডানকুনি ব্রিজের নিচে ব্যাপারটা নয়, এটা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী জায়ান্ট স্ক্রিন লাগিয়ে আমরা এই আমাদের যে উৎসাহ, এই উদ্দীপনা, আজকের যে মহৎ দিন সেটা উদযাপন করছি। আজকে থেকে, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দীঘায় আমাদের বহুদিনের প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করলেন। আজ থেকে আর আমরা যে পুজো করতে তীর্থস্থানে আমাদের অন্য স্টেটে যেতে হতো, আজকে থেকে সেটা রইল না। নিজেদের নিজেদের রাজ্যে মহাপ্রভু দর্শন আমরা পাবো। এটাই উদ্দীপনা, এটাই আবেগ, এটা আমরা হিন্দুদের কাছে এটাই একটা আজকের দিনটা একটা বড় দিন। ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের এই স্বপ্ন উনি আজকের দিনে পূরণ করে দিলেন।
অসাধারণ একটা সময়, অসাধারণ একটা মুহূর্ত আর অসাধারণ একটা দিন। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়ায় আজকে আপনারা দেখলেন যে আমরা সারা পশ্চিমবাংলাতে আমরা জায়ান্ট স্ক্রিনে দেখছি যে প্রভু জগন্নাথের আজকে মন্দির উদ্বোধন করলেন। এটা তো একটা আলাদা আবেগ। আর শুধু একটা কথাই বলতে চাই যে বিজেপি কি বলবে, না জয় বাংলা বলতে পারছে না জয় জগন্নাথ বলছে, মানে অদ্ভুত ওদের সময়। দেখুন আমরা ওই কি বলবো, ওই উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের সংস্কৃতির সঙ্গে আমাদের কোনো মিল নেই। আমরা যেহেতু বাঙালি এবং যেহেতু আমরা সবাই একসঙ্গে এখানে বাস করি, দেখুন এই সনাতন ধর্মের মধ্যে কোথাও ডিজে থাকে না, সনাতন ধর্মের মধ্যে কোথাও অস্ত্র থাকে না, সনাতন ধর্মে দেখুন শান্তি থাকে, একটা আলাদা সংস্কৃতি। দেখুন কত সুন্দর সবাই মিলে আস্তে আস্তে মানে এক জায়গায় একটা রয়েছি, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে, হাত তুলে জয় জগন্নাথ বলছে, এর মধ্যে কোনো ভয় নেই। দেখুন বলার মধ্যে কোনো ভয় নেই, এটা একটা আলাদা আবেগ। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায় পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কখনোই এটা সম্ভব না।
বলে নিলাম ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যানের সঙ্গে, যেটা জানলাম যে পুরী জগন্নাথ দেবের ইচ্ছা ছিল, তাই এবং সকলের ইচ্ছাতেই আজকে দীঘায়ের যে পুরীর জগন্নাথ দেবের যে মন্দির এবং তার শুভ উদ্বোধন আজকে হয়েছে। এবং তার পাশাপাশি এবং জেলায় জেলায় প্রশাসনের পক্ষ থেকে যারা দীঘায় যেতে পারেনি এবং গ্রামবাসী বা এলাকাবাসী সকলকেই দেখার সুযোগ করিয়ে দিয়েছে যে পুরী জগন্নাথ দেবের যে শুভ উদ্বোধন, তাই গ্রিন স্ক্রিনের মাধ্যমে এখন ডানকুনি পৌরসভার উদ্যোগে ব্রিজের নিচে এবং বিডিও অফিসে এবং বিভিন্ন জায়গায় জেলায় জেলায় বিভিন্ন জায়গায় এই গ্রিন স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে যে পুরীর জগন্নাথ দেবের যে মন্দির আজ শুভ উদ্বোধন, সেই উদ্বোধনের পক্ষে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার মনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।